নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে পুরনো ও নতুন হিসাবে, পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলুর দাম আজ কি লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি সাবস্ক্রাইব একান্ত প্রয়োজনীয় প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং আপডেট দিতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে রাজ্য সরকার এখনও পর্যন্ত বর্ডারগুলি বন্ধ রাখার জন্য রাজ্যের আলু চাষি ভাইরা চরম সমস্যার মধ্যে পড়ছে। এখনই আলু চাষি ভাইদের মধ্যে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, এবছর যা আলুর ফলন হতে চলেছে তা রেকর্ড পরিমাণে ফলন হবে। যেহেতু এবছর প্রথম থেকেই আলুর গাছ যথেষ্ট ভালো রয়েছে এবং আলু চাষের পক্ষে অনুকূল আবহাওয়া পরিস্থিতির জন্য আলুর ফলন প্রতি বছরের তুলনায় এবছর অনেকটা বাড়বে এবং রেকর্ড পরিমাণ ফলন হবে। পাশাপাশি এবছর আলুর চাষ দশ পার্সেন্টের মতো বেশি হয়েছে কৃষি দপ্তরের খবর অনুযায়ী। পাশাপাশি আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদা তুলনায় প্রতিনিয়ত কিন্তু আলুর যোগান বেশি থাকার কারণে দাম কিন্তু তলানিতে ঠেকছে। অপরদিকে উত্তরপ্রদেশ এবং পাঞ্জাবের বিভিন্ন স্থানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আলুর চাহিদাকে ভিত্তি করে উত্তরপ্রদেশে যেমন গত কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে, যার ফলে আলুর দাম কিছুটা বেড়ে গিয়েছিল। বর্তমান অবস্থায় আবহাওয়া পরিস্থিতি উন্নতি হতেই আলুর খোদাই জোর কদমে শুরু হয়েছে এবং আলুর দামও কম লক্ষ্য করা যাচ্ছে। ভালো কোয়ালিটির পাঞ্জাব আলুর দাম চলছে দিল্লি আজাদপুর মান্ডিতে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে এবং উত্তরপ্রদেশের আলুর দাম চলছে হাইব্রিড বা পোখরাজ হিসাবে দিল্লি আজাদপুর মান্ডিতে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আলু চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে যদি এখনও পর্যন্ত বর্ডার যদি না খোলে তাহলে আগামী দিনে ঘোর সমস্যায় পড়বে আলু চাষি ভাইরা। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঁচিশ টাকা। কোতুলপুর সংলগ্ন এলাকাতে নতুন পোখরাজ আলুর দাম চলছে আজ মাঠে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে চারশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। গলসি সংলগ্ন ভাষাপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে চারশো টাকা পয়েন্ট লোড হিসাবে। মশাগ্রামে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো দশ টাকা থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঞ্চাশ টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে চারশো পঁচিশ টাকা। আজ ধূপগুড়ি বা ধূপগুড়ি সংলগ্ন এলাকাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। কোচবিহারে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। নতুন আলুর ক্ষেত্রে দাম আজ বিভিন্ন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। পাকাদহ ইউনিটের জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে দুশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। এমতো অবস্থায় আজ পাত্রসায়ের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে দুশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা হিসাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।